গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক মিস লামিয়া মোর্শেদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব রেজাউল মাকসুদ জাহেদী, অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ হিরুজ্জামান, সরকার উচ্চপদস্থ কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ফেডারেশনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ডিসিপ্লিনের প্রিয় খেলোয়াড়বৃন্দ, বাংলাদেশ প্রিমিয়ার লিগ অংশগ্রহণকারী দলসমূহের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার উপস্থিত সাংবাদিকবৃন্দ সহ সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এর আজকের এই মিডিয়া লঞ্চ অনুষ্ঠানে আপনাদের সানুগ্রহ উপস্থিতির জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার আন্দোলনের সকল মুক্তিকামী শহীদদের, যারা এই দেশের সংস্কার উন্নয়নে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রতি, যাদের বলিষ্ঠ নেতৃত্বে ও দূরদর্শিতার জন্য আমরা বাংলাদেশের ক্রিকেটের বৃহৎ আয়োজন বিপিএল টি টোয়েন্টির মাধ্যমে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের উন্নয়নে সময়োপযোগী পদক্ষেপ নিতে সক্ষম হয়েছি। উপস্থিত সুধী মণ্ডলী, আমি আমার বক্তব্যের এই পর্যায়ে আসন্ন বিপিএল টি টোয়েন্টি দুই হাজার পঁচিশ আয়োজনে উল্লেখযোগ্য কার্যক্রম সমূহ আপনাদের সম্মুখে তুলে ধরছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টির এগারোতম আসরকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিক উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের আন্তরিক আগ্রহ ও দিক নির্দেশনা এবারে বিপিএল টি টোয়েন্টি আয়োজনে শুধুমাত্র ক্রিকেট নয়, বরং সংস্কৃতি, পরিবেশ সচেতনতা এবং জনগণের সর্বাত্মক সম্পৃক্ততাকে এক সূত্রে বেঁধে একটা অভূতপূর্ব অভিজ্ঞতা দেবে বলে আমরা আশা করছি। বিপিএল এর নতুন থিম গ্রাফিতি। বিপিএল টি টোয়েন্টির এগারোতম আসরের নতুন থিম গ্রাফিতি সংযুক্ত করা হয়েছে। এই গ্রাফিতি থিমটি দুই হাজার চব্বিশে আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করবে। বিপিএল বার্তা, এই বিপিএল টুর্নামেন্টকে অর্থবহ করতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় professor doctor Mohammad Yunus sir এর প্রদত্ত তারুণ্যের উচ্ছ্বাস নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বার্তাটি আমাদের মূল অনুপ্রেরণা।
বিপিএল মাস্কট, আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রথম বিপিএল টুর্নামেন্টে এর মাস্কট সংযোজন করা হয়েছে। এই মাস্কটটি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা আমাদের যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করে। তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশের মিডিয়া লঞ্চ অনুষ্ঠানের মাধ্যমে বিপিএল মাস্কট উন্মোচিত হতে যাচ্ছে বলে আমি আজকে অত্যন্ত আনন্দিত। ইউথ ফেস্টিভ্যাল, তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এবং বিপিএল টি টোয়েন্টি আয়োজনের নতুন মাত্রা মূলত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটি উদ্যোগ, যেখানে তিনি চেয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ও নোবেল জয়ী প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের আন্তরিক উপদেশ ও দিক নির্দেশনা। কারণ আমরা সবাই জানি পৃথিবীর সর্ববৃহৎ ক্রীড়া আসর প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর কনসেপ্ট এর উপর ভিত্তি করে আয়োজন করা হয়েছে। পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার কার্যালয় উদ্যোগটাকে পূর্ণাঙ্গ রূপ প্রদান করে এবং তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশের মাধ্যমে। ফলশ্রুতিতে বিপিএল টি টোয়েন্টি এর এগারোতম আসরটি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অন্যতম অংশ। থিম সং, মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই নিয়ে দেশের তরুণ কণ্ঠশিল্পী ও ছাত্র জনতার আন্দোলনে ভূমিকা রাখা র্যাপ শিল্পীদের পরিবেশনে একটি থিম সং তৈরি হয়েছে, যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনা ও ক্রিকেট উন্মাদনাকে তুলে ধরেছে। বিনামূল্যে পানি, শহীদ মুগ্ধ কর্নার। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনরতদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি শহীদ মুগ্ধ কর্নারের মাধ্যমে এবং ড্রিঙ্কিং ওয়াটার কিয়স্কটিতে কিউআর কোডের মাধ্যমে দর্শকরা স্বইচ্ছায় জুলাই ফাউন্ডেশন এ ডোনেট করতে পারবেন। জিরো ওয়েস্ট জোন, স্টেডিয়ামে জিরো ওয়েস্ট জোন নামে একটি বিশেষ ব্যবস্থা থাকবে, যা পরিবেশ সংরক্ষণ ও রিসাইক্লিং এর বিশেষ সচেতনতা বৃদ্ধি করবে। ই টিকিটিং ব্যবস্থা, এবার আসলে আমরা চেষ্টা করছি ই টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। দর্শক ও ভক্তদের সম্পৃক্ততা, আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক সম্পৃক্ততা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশকে সমগ্র দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা বিপিএল মিউজিক ফেস্ট দুই হাজার চব্বিশের নামে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে তিনটি কনসার্ট আয়োজন করছি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া বিপিএল টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন, যা ক্রিকেট ভক্তদের মাঠে খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে। সর্বশেষ আমি আবারও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং যুব ক্রীড়া উপদেষ্টাকে তাদের নির্বিচার সহযোগিতা দিক নির্দেশনায় আমাদের ক্রিকেট ও বিপিএল এর এগারোতম আসর তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের মাধ্যমে দেশ ও বহির্বিশ্বে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে সক্ষম হবে। সবার প্রতি আমার আন্তরিক শুভকামনা। আসুন আমরা সবাই মিলে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এবং বিপিএল টি টোয়েন্টি দুই হাজার পঁচিশকে সাফল্যমণ্ডিত করি। সকলকে ধন্যবাদ।